শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে সোমবার। আজকে সকালটা একটু অন্যরকমভাবেই শুরু করলাম তোমাদের জন্য। আমার ছেলে প্র্যাকটিস করছে, এখানে স্যারের জন্য আমি চা করছি। কালকেই তোমাদেরকে বলেছিলাম ওর স্যার রবিবার আসতে পারিনি, ফাংশান ছিল, আজকে এসেছিল সকালে, ওকে সিনথেসাইজার প্র্যাকটিস করিয়ে চলে গেল। আর ছেলেও নিচে গেছে খেলতে, আর আমি দুপুরে রান্নাবান্না এখানে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে লাল শাক আমি ভাজতে দিলাম, আর মাছের ঝোল আর ভাত এতক্ষণে আমার হয়ে গেছিলো। ছেলেও সকালবেলা খেয়ে নিয়েছে। দেখো আমি লাল শাকটা এখন ভাজছি। এই যে লাল শাকটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তারপর আমার ছেলে বললো একটু আলু ভাজা খাবে, এরকমভাবে সেটা ভাজতে দিলাম।
আঁচটা কমিয়ে দিয়েছি এখানে, এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে আলুটা একদম ভাজছি, কড়মড়া করে ভাজতে হবে। তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি, দেখো এই গাছটা দেখছো? এই গাছটা খুব সুন্দর, আমার খুব শখের গাছ। আর এই স্ট্যান্ডটার মধ্যে এই দেখো এই লাইট টাইট আমার ভিডিওর জন্য আমার বর এটা করে দিয়েছে। আমি বলেছি যে আমার লাইটের দরকার, তো আমাকে এভাবে সব করে দিয়েছে। আমাকে অনেক সাপোর্ট করে আমার বর, জানো তো, খুব ভালো, মানে কোনো কিছুতে ওর না নেই। আমি যেটা ভালোবাসি, যে জিনিসটা করতে ভালোবাসি, ও আমাকে কোনোদিনও মানে বাধা দেয় না। কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা আমি কেন দেখাচ্ছি সেটা আগে বলি। দেখো কতগুলো পাতা না কীরকম শুকিয়ে গেছে, কিন্তু জল টলগুলো দেওয়া হয় এখানে টবে, তাও এটা এরকমভাবে শুকিয়ে যাচ্ছে। এবার দেখি ওষুধ টষুধ দিতে হবে হয়তো। ওদিকে আলু ভাজাটা হচ্ছে, কমিয়ে রেখেছি আঁচটা। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি দেখাতে চাই। গাছটা তো দেখালাম, আর তোমাদেরকে বললাম এই গাছটাকে ওই এভাবে সাজিয়ে দিয়েছে আমার এই ভিডিও টিডিও করার জন্য। আমি যেহেতু এগুলো নিয়ে থাকতে ভালোবাসি, আর কিছুই না, আমার ভালো লাগার জন্য ও এগুলো সব আমাকে করে দিয়েছে সময় করে ছুটির দিন দেখে। অনেক দিন হলো, এটা আমার মোটামুটি বছরখানেক হয়ে গেল এভাবে আমার ঘরে এটা রয়েছে। যারা আমার পুরনো ভিডিও দেখো তোমরা এটা দেখতে পারবে। আমি এখানে অনেক ফটো টটো তুলেছি এখানে বসে। যাই হোক, তোমাদেরকে যে জিনিসটা দেখাবো বলছিলাম, এই দেখো, ভালো করে দেখো, এটা হচ্ছে আমার বিয়ের মেনু কার্ড।
আমাদের দুজনের ছবি দিয়ে এখানে সব বোঝা যাচ্ছে এখানে হয়েছিল। এটা আমি তোমাদেরকে দেখালাম এমনি, এটা দেখাবার কিছুই না, তাও তোমরা তো আমার বন্ধু সব, তোমাদেরকে এটা দেখালাম। এটা আসলে হারিয়ে গেছিলো, মানে আমার বিয়ে মোটামুটি এই মার্চ মাস আসলে পনেরো বছর হয়ে যাবে। তা পনেরো বছরের মধ্যে ছেলেটা অনেক কিছু স্মৃতি, অনেক ঘটনা, অনেক কিছু হয়েছে, পনেরোটা বছর কম নয়। তা এই মেনু কার্ডটা কিংবা অনেক মেনু কার্ডই ছিল, তা কোথায় যেন সব হারিয়ে গেছিলো জানি না, খুঁজে পাচ্ছিলাম না। তা কালকে আমি হঠাৎ করেই ঘর পরিষ্কার করতে গিয়ে এটা পেয়েছি। কার্ডটা একটু কেমন হয়েও গেছে, ময়লা ময়লা হয়ে গেছে, একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে এখানটা দেখো। হ্যাঁ, এটা পেয়েছি, তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। চলো যাওয়া যাক, আলু ভাজাটা নাহলে এবার পুড়ে যাবে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, চলো দেখাই। এই দেখো লাল শাক ভাজা, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজেছি। আর এখানে আছে ভাত, ফুটো ঝুড়িতে তোমরা জানো এটা বরের ভাত, আর নিচে আমাদের ভাত, আমার আর ছেলের। আর এখানে এই যে আলু ভেজেছি ছেলের জন্য, আমরাও খাবো। আর করেছি এখানে মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল। আজকে এই হচ্ছে রান্না দুপুরে সাদামাটা।
এরপর এরপর রান্নার পরে গ্যাসের জায়গাগুলো সব পরিষ্কার করে মুছে বাসন টাসন মেজে চান করতে চলে গেলাম।
ভালো হয়েছে বাবা?
ছেলে আর আমি দুজনে খেতে বসলাম চান টান সেরে, খাওয়া দাওয়া সেরে। ছেলে ঘরে টিভি দেখছিল আর আমি চলে গেলাম ছাদে।
খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম ছাদে। আজকে ছাদে দেখো একটু রোদ নেই, কিন্তু তাও ছাদে এলাম। আর ছাদে এসে মানে ফুল গাছগুলো দেখে এত ভালো লাগছে না। চলো তোমাদেরকে আজকে আমি ফুল গাছগুলো দেখাই, একটু দেখো কত সুন্দর ফুল ফুটে গেছে। এই দেখো, এটা পুরো আগুন কালার। দেখো এই ফুল গাছটার ফুলগুলো দেখতে পাচ্ছ, কি অপূর্ব সুন্দর কালার। আর এখানে বসে আছি, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আমি বন্ধুরা কি বলবো। শুধু এই গোলাপটা কেন, চলো এই গোলাপটা আগে দেখাই। ইস, আমার নিজেরই এত ভালো লাগছে, আমি কি বলবো তোমাদের। পুরো লাল গোলাপ, এত সুন্দর। আর এইটা দেখো বড় হয়ে গেছে, পুরো ফুটে গেছে, কি অপূর্ব সুন্দর। এই লাল গোলাপটা আর এই অরেঞ্জ কালারের গোলাপটা, এই দুটো গোলাপ দেখলে তো। এবার এই গোলাপ দুটোর কথা আমি বলবো। এখানে আরও এটা ফুটবে, এগুলো ফুটবে। এই দেখো, এগুলো হচ্ছে কি হাজারি গোলাপ, ছোট ছোট হয়, কি সুন্দর। হুম, আর এই যে এগুলো ফোটা শুরু হয়েছে সব, এখনও এগুলো সব গোলাপ, মানে দুটো গোলাপ দেখালাম যে এই গোলাপ দুটো আমাদের মোটামুটি তিন বছর হয়ে গেছে এইভাবে ফুল দিয়ে যাচ্ছে। মানে আরও অনেক গোলাপ ছিল, সাদা গোলাপ, তারপরে মানে নানান রকম কালারের মধ্যে, মানে যারা আমার পুরনো বন্ধু আছো ফেসবুকে কিংবা অন্য জায়গায় তারা আমি ছবি ছেড়েছি তারা জানো, গতবারও ছেড়েছিলাম, তার আগের বছরে ছেড়েছিলাম, অনেক রকমের গোলাপ ছিল। কিন্তু এই সব গাছ মরে গেছে। সেই গরমের সময় কি গরম হলো, ও যত্ন করেও আমার বর বাঁচাতে পারলো না। কিন্তু এই গোলাপ ফুল দুটো, মানে কি বলবো, এই দুটো গাছ কিন্তু বাঁচাতে পেরেছে। আর এরা দেখো শীত পড়তে না পড়তে ফুল দেওয়া শুরু হয়ে গেছে, আমি দেখালাম দেখলে তো। আর এত সুন্দর গন্ধ না, বিশেষ করে লালটার, লাল ফুলটা, ওটা মানে তাজ গোলাপ না কি বলছিল আমার বর নাম, ওই গোলাপটা আরও সুন্দর, মানে এত সুন্দর। আর চারিপাশটা কি ভালো লাগছে দেখো। আর ওই দেখো, এটা হচ্ছে বিলেতি ধনে পাতা। মানে যখন অসময়ে ধনে পাতা থাকে না, এখন তো ধনে পাতা অফুরন্ত অনেক, যখন থাকে না তখন আমি এইখান থেকে ধনে পাতা নিয়ে রান্নায় ব্যবহার করি, খেতে খুব ভালো লাগে। মানে অন্যান্য ধনে পাতার থেকেও এর স্বাদটা খুব মানে বেশি সেন্ট, গন্ধটা বেশি সুন্দর এই ধন বিলেতি ধনে পাতার। তোমরা যারা চেনো তারা বুঝতেই পারছো, খুব ভালো। এটাও আমার বরই এনে লাগিয়েছে। আর পুঁই গাছটা একটু দেখাচ্ছি, দেখো অবাক হয়ে যাবে। মানে ফেলে দেওয়া পুঁই গাছটা এত সুন্দর হয়ে গেছে ভাবতে পারছি না। ফেলে দেওয়া মানে আমরা বাজার থেকে কিনে এনেছি, এনেছিলাম বোধহয়, এটা বাজার থেকেই নাকি, মানে খাওয়ার পরে এটা গোড়া ছিল, গোড়াটা না ফেলে এখানে আমার বর পুঁতে দিয়েছে পুঁই শাকটার গোড়াটা, সেইটার থেকে বেঁচে গিয়ে গাছ হয়ে গেছে। দেখো, দেখতে পাচ্ছ? এটা তোমরা বিশ্বাস করবে না, আমি জানি করবে কি না। এ দেখো এটা উঠছে, এই দেখো এই গোড়াটা কিন্তু থেকে এগুলো সব এইভাবে উঠছে। এই বর এইটা লাগিয়েছে, ভালোই হয়েছে। পুঁই শাক আর কিনতে হবে না, ছাদের থেকেই পেরে পেরে খাবো। লেবু যেমন খাচ্ছি, অনেক গাছই আছে নিচে, তবে ছাদে তো আর অত গাছ হয় না। এই হয়ে গেছে এই গাছটা, যাই হোক। এরপর এই হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এখন এগুলো তুলে নিয়ে চলে যাব। আর নিচে গিয়ে দেখি একটু টিভি দেখবো, ছেলে রয়েছে, ছেলে আর আমি একটু টিভি দেখবো, শুয়ে শুয়ে দেখি। আর এই দেখো কার্পেটটা দেখো পেছনে, এটা হচ্ছে আমার রান্নাঘরের সামনে এইটা পেতে রাখি, মানে এই ঠান্ডার সময় এখন পাচ্ছি, তার কারণ খুব ঠান্ডা। আর মানে এটা বরই বললো যে তুমি রান্না করো যখন পায়ে তোমার ঠান্ডা লাগে এটা পেতে রাখো, এটা পেতে দিই। তারপর রান্না ঠান্না করি তো মাঝে মধ্যে এটা সেটা ময়লা হয়, এই ধুয়ে দিয়েছি আজকে। আমার কাজের শেষ নেই, রোজই কিছু না কিছু কাজ থাকে।
কালকে দেখিয়েছিলাম তোমাদেরকে এই ফুলটা, দেখো এখানে ঘাস হয়ে গেছে, কিন্তু এই দেখো এটা মনে হয় স্পাইডার লিলি, আমি যতদূর জানি এটা স্পাইডার লিলি। খুব সুন্দর এই ফুলটাও। আর এই ফুলটার থেকে একটা কীরকম গন্ধ আসে বলো তো, অনেকটা সে বোরোলিনের মতন মনে হবে, যেন সে বোরোলিনের একটা যেমন স্মেল সেরকম টাইপের।
এই দেখো চাউমিন হচ্ছে সন্ধেবেলার টিফিন ছেলের জন্য।
সন্ধে সন্ধে দিলাম, দিয়ে এবার এখন করছি চাউমিন ছেলের জন্য টিফিন, ও খেলে এলো। আজকে একটু শুতে পারিনি বন্ধুরা, একটুও না। আমি জাস্ট মানে একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, আমাকে খেতে দাও আমাকে খেতে দাও শুরু করেছে। এই এখন করছি চাউমিন, দেখলে তোমরা। আবার এই চাউমিনটা করব, বর বলছে আবার একটু বেরোতে, এখন আবার বেরোবো ওর সাথে, জানি না কোথায় যাব। বললো একটু চলো বাজারের দিকে যাব, তুমিও চলো, ঘরে কি করবে। তা যাই ওর সাথে একটু ঘুরে আসি, চাউমিনটাকে করে ছেলেকে দিয়ে একটু বাজার থেকে ঘুরে আসি। আজকেও রেডি হয়ে গেলাম, ছেলেকে চাউমিন করে দিলাম দেখলে। আর এখন এই বেরোচ্ছি, এবার আমি একটু দেখি, আমি বরকে বললাম বলো না কোথায় যাব, তো বললো চলো একটু ত্রিবেণীর, আমাদের এখানে ত্রিবেণীর ওই সাইডে যাব। ছেলের দুটো ব্যাগ ছিঁড়ে গেছে, সেই ছিঁড়ে গেছে মানে চেন কেটে গেছে, ব্যাগ দুটো ভালো, এবার স্কুল শুরু হবে সেজন্য ব্যাগের চেনগুলো একটু ঠিক করতে দেবো। আর ওখান থেকে একটু ত্রিবেণীর দিকে যাব, দেখি কি বাজার টাজার কিছু করা যায় কিনা সংসারের, এই তো আর কিছু না, দিয়ে ঘুরে আসি। তো চলো তোমরা আজকেও তোমাদেরকে নিয়ে যাই সাথে করে, দেখতে থাকো।
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এটা আমাদেরই এক গলির ভেতর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছ বয়েজ স্কুল। আর এখান থেকে বেরিয়ে এই সামনেই আছে, সাইডে আছে গার্লস স্কুল, প্রাইমারি স্কুল, সব পাশাপাশি। আর এখান থেকে একটু ঘুরলেই কলেজ আছে। আমার বাড়ির সামনেই কলেজ থেকে শুরু করে এই দেখো এটা হচ্ছে বাগাটি কলেজ। আর এখান থেকে আমি চলে গেলাম ব্যাগের দোকানে। ছেলের এই ব্যাগ দুটো একটু চেন কেটে গেছে, এই দুটো একটু সারাই করতে দিলাম, কালকেই দিয়ে দেবে। আমি কেননা ব্যাগ দুটো সবই ভালো আছে, এই জন্য দিয়ে দিলাম ব্যাগ দুটো। তারপরে চলে গেলাম এটিএম, এটিএমে। বর ঢুকে গেল, আমি দাঁড়িয়েছিলাম। এবার যাওয়ার পথে এক জায়গায় রেলগেট পড়ে গেছিলো, সেখানে কিছুক্ষণের জন্য আমরা দাঁড়িয়েছিলাম। আর রেলগেট যেই উঠে গেল, ট্রেন চলে গেল। দেখো
প্লাস্টিকের মোটা প্যাকেট থাকলে ওর মধ্যে একটু গা ভেজা করে ব্যাগে করে আনলে বাটা মাছ আরো ভালো খায়।
আমরা চলে এসেছিলাম, এটা ত্রিবেণী মাছের বাজার, আমাদের এখানকার মাছ নিতে এসেছিলাম। এখান থেকে আমরা আজকে মাছ কিনলাম। আমরা মাছ এখান থেকে কিনি, কেননা মাঝে মধ্যেই আমাদের বাড়িতে মাছ টাছ আসে না যখন, তখন আমরা এখান থেকে এসে মাছ আর এই যে সবজি বাজার, এখান থেকে সবজি এগুলো কিনে আবার যাচ্ছি।
এবার যেতে গিয়ে আমার কিছু টুকিটাকি জিনিসের দরকার ছিল, সেগুলোও নিয়ে বাড়ি চলে এলাম।
বাজারে গেলাম, কি কি কিনলাম, কোথায় গেলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি এসে আবার একটু চা টা খেয়ে একটু বসলাম। বসে তারপরে বাজার থেকে যে মাছ নিয়ে এসেছিলাম সেই মাছটা ধুয়ে ঠুয়ে আমি পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখন রান্না করব। আর মাছটার নাম তোমাদেরকে বলে দিই, মাছটার নাম হচ্ছে শিলং মাছ। আর এই মাছটা খেতে আমার বর খুব ভালোবাসে। সচরাচর এই মাছটা, এই শিলং মাছটা দেখা যায় না বাজারে আমাদের এদিকে। তা আজকে ও দেখতে পেয়েছে, দেখেই নিয়ে নিয়েছে শিলং মাছটা। তাই শিলং মাছেরই রসা করবো আমি এখন রাত্রে, আর সেটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। তো মাছটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো, এটা হচ্ছে শিলং মাছ। আর আমি মাছটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি রান্না করব মাছটা। আজকে রাতে এই শিলং মাছের ঝোল আর ভাত করব। সব মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে আলু দিয়ে মশলা দিয়ে কষাচ্ছি। এবার মাছের ঝোলটা করে নেব। আর ভাতটা এখনও চাপাইনি, ভাতটা এখনও চাপাইনি, ভাত চাপিয়ে দেবো। আর এগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে খেতে বসবো।
তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করে ঘরে চলে এলাম।
খাওয়া দাওয়া সেরে বাসন টাসন ধুয়ে রোজের মতন আজকেও চলে এলাম। আর এখন মোটামুটি বারোটা বেজে গেছে, আমরা শুয়ে পড়বো। আর আজকে সকাল থেকে মোটামুটি এগারো সাড়ে দশটা পৌনে এগারোটা থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। বাজারে গেলাম, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করেছি যতটা পেরেছি। আর এখন আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যদি আমার ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো ভালো ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।